আমাদের প্রিয় নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়াম সাহেব রাজবাড়ী এক আসনের ধানের শীষের শীষের কাণ্ডারি, তার নির্দেশনায় রাজবাড়ী জেলার প্রতিটি ইউনিয়নে ধারাবাহিকভাবে এই দোয়ার অনুষ্ঠান চলছে। সেই ধারাবাহিকতায় আমাদের মা, মা মাটি মানুষের মা, বাংলাদেশের মা, যিনি হাসলে বাংলাদেশ হাসে, যিনি কাঁদলে বাংলাদেশ কাঁদে। আমরা আজকে আমাদের অভিভাবক, প্রিয় অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তার রোগ মুক্তির জন্য আমরা দোয়া প্রার্থনা করছি।
রাজবাড়ীতে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া।
মানবতার মা, গণতন্ত্রের মা, আমাদের সকলের মমতাই মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার সুস্থতার জন্য আল্লাহ আমরা হাত তুলেছি।
সোহাগ মিয়া, রাজবাড়ী। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া মাহফিল করেছে রাজবাড়ী সদরের পাচুরিয়া Union BNP.
এ আল্লাহ, তাকে সুস্থ দান করে দাও এ আল্লাহ।
সোমবার বাদ আসরের পর পাচুরিয়া ইউনিয়ন পরিষদের হলরুমে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মনজুরুল আলম দুলাল, জেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও সদ্য নির্বাচিত রাজবাড়ী রেড ক্রিসেন্ট সোসাইটির সহসভাপতি রইচ উদ্দিন ডিউক, পাচুরিয়া ইউনিয়ন বিএনপির সমন্বয়কারী অ্যাডভোকেট নিকবার হোসেন মনি, যুবদল নেতা, পাচুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মজিবুর রহমান রতন, ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মোতালেব হোসেন, ইউনিয়ন যুবদলের নেতা মিজানুর রহমান, ওলামা দলের আলমগীর হোসেন, স্বেচ্ছাসেবক দলের নেতা জাহিদ হোসেন সহ এক হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে মোহাম্মদ সিরাজুল ইসলাম ইমাম সাহেব আল্লাহর কাছে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করেন।
এবং বেগম জিয়া সুস্থ হয়ে এই আগামী নির্বাচনী বৈতরণীর যাতে দেখে যেতে পারেন, আমাদের সাথে থাকতে পারেন। এবং এই মানে মমতাময়ী মা আমাদের আমাদের সকলের সকলের প্রাণের স্পন্দন, সারা জীবন তিনি দিয়েছেন বাংলাদেশকে, কিছু নেন নাই। বাংলাদেশের মানুষকে যেমন শহীদ জিয়া দিয়েছেন, সেরকম বেগম খালেদা জিয়াও তিনি তার পরিবার সহ এই দেশের মানুষের জন্য উৎসর্গ করেছেন। সেজন্য আমি পাচুরিয়া ইউনিয়ন বিএনপির যারা আজকে আয়োজন করেছে বেগম জিয়ার দোয়া জন্যে, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। এরকম সমস্ত ইউনিয়নে চলছে।
আসসালামু আলাইকুম। আজকে পয়লা ডিসেম্বর সারা বাংলাদেশের ন্যায় তিন নং পাঁচুরিয়া ইউনিয়ন পরিষদ আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচুরিয়া ইউনিয়ন শাখা আয়োজিত আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, দেশমাতা, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আজকে আমরা দোয়ার মাহফিলের আয়োজন আয়োজন করেছি পাঁচুরিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে। আমাদের প্রিয় নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়াম সাহেব রাজবাড়ী এক আসনের ধানের শীষের শীষের কাণ্ডারি, তার নির্দেশনায় রাজবাড়ী জেলার প্রতিটি ইউনিয়নে ধারাবাহিকভাবে এই দোয়ার অনুষ্ঠান চলছে। সেই ধারাবাহিকতায় আমাদের মা, মা মাটি মানুষের মা, বাংলাদেশের মা, যিনি হাসলে বাংলাদেশ হাসে, যিনি কাঁদলে বাংলাদেশ কাঁদে। আমরা আজকে আমাদের অভিভাবক, প্রিয় অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তার রোগ মুক্তির জন্যে আমরা দোয়া প্রার্থনা করছি। মহান আল্লাহ রব্বুল আলামিন ওনার দীর্ঘায়ু কামনা করুক, বাংলাদেশের অভিভাবক টিকে থাকুক আমাদের মাঝে, টিকে থাকুক বাংলাদেশের সাধারণ মানুষের মাঝে। আমরা আমাদের অভিভাবককে নিয়ে আগামী দিনের সুন্দর বাংলাদেশ পরিচালনার জন্য যে পথ নির্মাণ হয়েছে সেই পথে আমরা আগাতে চাই আমাদের প্রিয় অভিভাবককে নিয়ে। আমরা তাই মহান আল্লাহ রাব্বুল আলামিন মহান সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনা করি, এই দোয়া করি, আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করে নেন। আমার বিশ্বাস মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে প্রিয় মাতা, প্রিয় মা, দেশ, মাটি, মানুষের মাঝে থেকে মানুষের সেবা করার জন্যে এই মহিষী নারী আমাদের মাঝে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।